আমরা বিরিশিরির উদ্দেশ্যে রওনা করছি। এখন আমরা আছি
সোমেশ্বরী নদীতে।
সুরেশ্বরী নদীতে।
এই নদী পার হয়ে আমরা ওই পার যাব।
আমরা ওই পাশে গিয়ে বাইক নেব। বাইকে জনপ্রতি
জনপ্রতি 200 থেকে 250 টাকা।
250 টাকা।
তো কেউ যদি অটোদা ঘুরতে চান সেটারও ব্যবস্থা আছে। তো এটা হলো আমাদের আনুমানিক রেট, আমরা যাইয়া যাচাই করে আপনাদেরকে সঠিক তথ্যটা দেব।
সামনে আমাদেরকে করতেছে।
হ্যাঁ, ট্রলার নৌকা দিলাম, সমস্যা নাই। উঠবে উঠবে। হ্যাঁ,
উঠতেছে।
ওই যে ভাই ট্রলার যাইতেছে গা, ভাই রে ভাই ট্রলার যাইতেছে গা, দৌড় দে, ট্রলার উঠতে হইবে এটা। এই গেল রে বাইরে ভাই, ট্রলার জায়গা। হ্যাঁ মুরব্বী, এই যে মুরব্বি মুরব্বী।
এটা আমরা এখন আসছি শিবগঞ্জের হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার আর শুক্রবার।
এখানে ইন্ডিয়ান।
আজকে শুক্রবার, তাই শিবগঞ্জের হাট দেখতে আসছি। পাশাপাশি আমরা বিরিশিরি যাব,
হ্যাঁ, বিরিশিরি যাব।
বাইক দিয়ে যাব।
বিরিশিরির আগে আমরা যাব সোমেশ্বরী নদী দেখতে।
তো আমাদের সজীব ভাই অলরেডি একটা গরু দেখে ফেলাইছে, গরুর দামাদামি চলতেছে।
হ্যাঁ, গরুর সাইজগুলো সুন্দর আছে, ছোট ছোট।
আমরা এখন শিবগঞ্জ বাজারে আছি।
এখান থেকে আমরা রওনা দিলাম বাংলাদেশের শেষ সীমানা বিজিবি ক্যাম্প ও সোমেশ্বরী নদীর উদ্দেশ্যে।
আমরা বাইক ভাড়া করেছি জোড়া 300 টাকা, অর্থাৎ দুইজন 300 করে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সীমান্ত ফাঁড়ি এইটাই, আর সামনে যাওয়া যায় না। ওই যে উপরে দেখতে পাচ্ছেন, এটাই বিজিবির ক্যাম্প। ওই যে সামনের রাস্তা দেখা যায়, এটাতে সামনে গেলেই দেখতে পাবো আমরা সোমেশ্বরী নদী। এটা বাংলাদেশ, ওই পাহাড়গুলো ইন্ডিয়া। স্টাইল দেন, হ্যাঁ কি টাইগার, হ্যাঁ কি জানি ফির সাহেব, কি ফির জানি, বন্ড ফির, স্মার্ট ফির, আর কি কি ফির কয়,
স্মার্ট বাবা বন্ড
স্মার্ট বাবা বন্ড পীর, স্মার্ট বাবার বন্ড পীরের ছোট ছোট ভাই না বড় ভাই। স্টাইল গিল দেখেন
আরে ভাই, আরে ভাই, স্টাইল দিবার আমরা লাইভ নাই।
কেউ এমন লাগে। হ্যাঁ বোরহানুদ্দিন যা শুরু করলা তুমি আজকা।
না, আমি আর কি শুরু করবো? এখন পীর সাহেব আছে, গুরুজন আছে, সব আছে, মানে আমি বলাবাইত মানুষ কিছু।
এই যে সোমেশ্বরী নদীর এটা বাংলাদেশ অংশ, ওইটাও বাংলাদেশ অংশ, ওই পাহাড়গুলা ইন্ডিয়ান অংশ।
যেমন মনে হয় পাস করো, দুইটা আমি উড়ামু।
পানি অত্যন্ত ঠান্ডা,
একটা কাজ হয়েছে। এই রনি, তুই হিসাব দিছিস আজকে?
পানি কিন্তু ধরে দেওয়া তো কেমন ঠান্ডা।
ঠিক আছে, তোমার তো
গোসল করার দরকার ছিল না।
হ্যাঁ, শরীরটা ঠান্ডা হইব, মনটা ঠান্ডা হইব, দুইটাই ঠান্ডা হইব।
দুর্গাপুরের বালু দেখতে পারতেছেন অসাধারণ।
একবার একটা 12টা বাজাইতে। নদীর স্রোত আছে অনেক, স্রোত
সুন্দর নাম দুর্গাপুরের বালু।
ভয় পেয়েছি।
কিছু ক।
বোরহানুদ্দিন,
বলো বলো, তোমার মনটায় যা চায় বলো।
আমাদের লালাপাড়ার মানুষের অনেক দোষ, এই বোরহানুদ্দিনের কোনো দোষ নাই।
ফেরেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ শুনে লোক। যত দোষ আমার, যত দোষ ওই যে বন্ডপীরের, যত দোষ আমাদের, কিন্তু এর কোনো দোষ নাই।
সজীব, গরু কটা কিনবা?
আমরা যে গরু এটি চলতো না আমাকে, কিন্তু খাওয়ানোর লেগে চলবো।
খাওয়া লয়ে চলবো।
একদম।
নগদ জব করে মাংস বন্ধ করে নিতে হবে, এছাড়া রাস্তা নাকি কি কর?